ssc পরীক্ষা চলছে, এ নিয়ে কিন্তু নানা রকমের তথ্য আমরা পাচ্ছি। আমি আগের এক ভিডিওতে বলেছিলাম যে এবারের ssc পরীক্ষার খাতা কিন্তু বিতরণ হয়েছে এবং মূল্যায়ন প্রক্রিয়া কিন্তু চলমান রয়েছে এবং এবারের ssc পরীক্ষায় গত 15 বছরের সমস্ত রেকর্ড কিন্তু ভেঙে যাবে। কি রেকর্ডটি ভাঙবে চলুন আমরা জেনে নেব। তার আগে রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকবেন, প্রয়োজনীয় ভিডিওগুলো আপনারা পাবেন। আর যদি কিছু বলার থাকে কমেন্টসে অবশ্যই জানাবেন। এবারের খাতাগুলোকে দেখার জন্য বোর্ডের পক্ষ থেকে কিন্তু কোনো রকমের চাপ দেওয়া হয়নি এবং প্রশ্নপত্র যখন প্রণয়ন করা হয়েছে তখন কিন্তু যথেষ্ট গুরুত্ব সহকারে স্বচ্ছতার সঙ্গে শিক্ষকদের ডেকে নিয়ে কোনো ধরনের চাপ ছাড়া প্রশ্ন তৈরি করা হয়েছে এবং খাতা দেখার ক্ষেত্রেও কোনো ধরনের চাপ দেওয়া হয়নি। পাশ করিয়ে দিতেই হবে, কেন দিলেন না এমন কোনো চাপাচাপি এবারে নেই। সুতরাং লিগ্যাল যারা স্টুডেন্ট, যারা ভালো মতন পড়াশোনা করছে, ভালো মতো পরীক্ষা দিচ্ছে, তারাই আসলে পাশ করবে, বাকিদের কিন্তু পাশ করার কোনো সুযোগ নেই। অর্থাৎ এবারে যে ফেলের হার হবে 15 বছরের সর্বোচ্চ ফেল হবে এবারেই। এবং আমাকে এই তথ্যটি যারা চ্যালেঞ্জ করতে চান তারা চ্যালেঞ্জ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি বলে দিচ্ছি এবারের ssc পরীক্ষায় সর্বোচ্চ মানে 15 বছরের মধ্যে সর্বোচ্চ ফেল করবে। আজে বাজে গোজামিল দিয়ে পাশ করানোর কোনো দরকার নেই, ও পাশ দিয়ে কোনো কাজেও আসবে না। ফেল হওয়াই ভালো, যারা ফেল করবে ফেল হওয়াই ভালো, যারা ফেল করবেন বিভিন্ন কাজে লেগে যাবে, কোনো সমস্যা নেই। এবারের রেজাল্ট 15 বছরের রেকর্ডকে ভেঙে স্বচ্ছ একটা রেজাল্ট হতে যাচ্ছে। আগামীতে এ ধারা অব্যাহত থাকবে এবং আরও ভালো মতন পরীক্ষা নেওয়ার জন্য বোর্ডগুলো আরও সচেষ্ট হবে। সবাই অনেক ভালো থাকবেন, ধন্যবাদ।